আসসালামু আলাইকুম। আসছিলাম মুগদা মেডিকেল আমার আম্মুকে নিয়ে, হঠাৎ অসুস্থ হয়ে যায়। পরে ঈদের দিন সকালে আপনার ঘুম থেকে উঠে হাত মুখ ধুতে গেলাম, তখন আবার আম্মুর কাছে ব্যাক করে যাওয়ার সময় দেখলাম যে লোকটা শুয়ে আছে আর আমাকে ডাকতেছে, বললো যে এই খাবার দে, খাবার দে। তো জিনিসটা নিজে তো খুব খারাপ লাগলো দেখে। তারপরে কী করবো আর, পরে ওয়ার্ডের কাছে গেলাম, গিয়া রুটি নিলাম। তো ডিম তো খাইতে পারবো না, একটু দেখলাম বেশি অসুস্থ, পরে রুটি নিয়ে আসছি, রুটি নিয়ে আসছি আর পানি এখানে ছিল। তারপরে এগুলো নিয়ে আসা দিলাম, আমি কি নেও খাওয়াটা, কয় না খাওয়াই দে, খাওয়াই দে। নিয়ে আসছি, এরপর খাওয়াই দে, খাওয়াই দে। তাহলে একটা মানুষ খাইতে চাইতেছে, সে নিজের হাত দিয়ে নিয়ে খেতে পারতেছে না। জিনিসটা খুব খারাপও লাগতেছে, আবার নিজের তো একটু ভয় লাগতেছে যে আবার নাকি কোনো কামড় টামড় দিয়ে দেয় না, আবার হাতে কোনো বা নাড়াচাড়া করে বাড়ি দিয়ে দেয়, এরকম কিছু ভয় পাইতেছিলাম। যেহেতু একটু পাগল টাইপের লোক, একটু বোধ নাই। তো পরে অনেক সাহস নিয়ে, যাক আল্লাহ ভরসা, সাহস নিয়েই করলাম, কই দেখি কী করা যায়, একটু খাওয়াই তাহলে। তো নিয়ে খাওয়াইতেছিলাম, যে মানে গলা টলা খুব শুকানো ওনার। তারপরে খাওয়াই দিতেছি আর তখনই মানে হয়তো বেশি পরিমাণ রুটি গিলতে পারতেছিল না, খাইতেছে। তারপরে মানে গলে গলা বাজ্যা গেলে যে অবস্থা ওরকম, তখনই একটু একটু করে পানি দিই আর ওরে মানে রুটিটা গিলার জন্য সাহায্য করতাম। তো আর কি দিয়ে এইভাবে করতেছিলাম করতেছিলাম জিনিসটা খুব খারাপও লাগতেছিল। আবার কথা বলতেছে যে কথা বলতে পারে কি না, দেখি যে একবারে না, কথা কথা বলতেই পারতেছে না। পর যতটুকু সম্ভব ছিল নিজে থেকে সাহস নিয়ে খাওয়ানোর ট্রাই করলাম, খাওয়াইলাম। তো এমন একটা কাজ করতে পারলাম যে নিজে থেকে খুব ভালো লাগতেছে, খারাপ না, খুব ভালোই লাগতেছে এরকম একটা কাজ করতে পারলাম। আবার তাও ঈদের দিন সকালেই একবারে নিজের থেকে খারাপ লাগে না, খুব ভালো লাগছে জিনিসটা খুব করতে পারে। তারপরে পরে দেখি এদিকে প্রচণ্ড মানে ও তো নড়তেও পারে না, ই করতে পারে না, তো তো এখানে মানে প্রস্রাব টস্রাব করে এগুলো ভিজিয়ে নষ্ট করে রাখছে। তো পোকা টোকা এসে পুরো ঘিরায় ধরছে এরে। তো দেখলেন পা দিয়ে একটু নাড়াচাড়া একটু শুরু করে দিলাম। আর রুটিটা সাইডটা শক্ত দেখে খাইতে পারতেছে না। তারপর সব অংশগুলো ছিঁড়ে ছিঁড়ে ফালাই দিলাম, ফালাই দিয়ে নরম অংশটুকু শুধু খাওয়াইলাম আর একটু একটু পানি দিয়ে দিলাম। জানি না আল্লাহ কত রকম মানুষের কত রকমভাবে রিজিকের ব্যবস্থা করে রাখে।
তো আমার খুব মানে ইয়ে লাগলো দেখে আমি দিলাম, কই যাক আলহামদুলিল্লাহ খাক, ভালো থাকুক এই আরই। কারণ আমার মাটা তো অসুস্থ, এখন এই জায়গায় যে অন্য কেউ থাকলে তো কী করতে হয়, সব কিছু মিলে দিলে আলহামদুলিল্লাহ এই আর কি করলাম, ভালো লাগতেছিল নিজের কাছে। কোনো না কোনো কিছুর উসিলায় বা কোনো কিছুর দোয়ায় আল্লাহ কোনো না কোনো কিছু ভালো করে দেয়।